বন্ধুরা, আজ আমি একটা নতুন পদ্ধতিতে নতুনভাবে ডিমের বিরিয়ানি বানাবো। ডিমের বিরিয়ানি বানাতে
এখানে আমি 4টে টুকরো ডালচিনির টুকরো নিয়েছি, একটা স্টার ফুল নিয়েছি, 5টা এলাচ, 4টে লবঙ্গ, একটু পোস্ত আর এখানে মৌরি। এই আমার বিরিয়ানির মশলা।
এইটা একটু শুকনো কড়ায় ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এবার আমি এটাকে একটা জায়গার মধ্যে, বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প একটু তেল দিই আর গোটা কতে পেঁয়াজ দিয়ে দিই তেলের মধ্যে। পেঁয়াজটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, 4 টুকরো করে দিয়েছি। আর আদাটাকেও তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে 6-8টা রসুনের কোয়া নিয়েছি, সেটাও দিয়ে দিই। দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। এখানে 8-10টা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামগুলো দিয়ে দিন। সব জিনিসগুলো আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এখানে টমেটোটা তুলে দিন। একটা সাইজের একটা টমেটো নিয়েছি, এটাকে একটু ভালো করে ভেজে নেবো তেলের মধ্যে। এইভাবে একবার বিরিয়ানি বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে তোমাদের। বন্ধু দেখো, টমেটোটা নরম হয়ে গেছে আর পেঁয়াজগুলো তো হয়েই গেছে নরম। একে আমি খুব ভাজবো নি, তবে এইবার আমি একে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একবার আমি মিক্সারের জারে তুলে দিচ্ছি। এইটা আমি একটু পেস্ট করে নেব। তোমরা বন্ধুরা আমার সঙ্গে কিন্তু থাকবে, তাহলে বুঝতে পারবে এই ডিম বিরিয়ানি আমি কিভাবে বানাই। আমি আবারও কড়া বসিয়ে দিয়েছি উনুনে। এইবার একটু বেশি পরিমাণেই তেলটা দেবো। আর তেলটাকে একটু কড়া করে গরম করতে হবে। 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করব। এটা পেস্ট করে নিয়ে আসছি। তেলটা দেখো খুব কড়া করে গরম করেছি। এইবার আমি পেঁয়াজগুলো, কাটা পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। বিরিয়ানিটা বানাতে এখানে আমি একটু পেঁয়াজ বেশি দিয়েছি, 300 গ্রাম পেঁয়াজ নিয়েছি।
দেখো পেঁয়াজটা আমার লাল করে মচমচে করে ভাজা হয়ে গেছে। এইবার আমি তেল ছাড়িয়ে পেঁয়াজটা তুলে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু হেভি সুন্দর ভাজা হয়েছে। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার বাকি যে তেলটা আছে কোনার মধ্যে, টুকরো এলাচ, দুটো এলাচ, এক টুকরো ডালচিনি, একটা লবঙ্গ আমি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আলু কেটে ধুয়ে রেখেছি, আলুগুলো তুলে দিলাম তেলের মধ্যে। আলুগুলো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আমি আলুগুলোর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজার সময় একটু নুন দিয়ে দিলে তাহলে আলুটা কিন্তু খেতে খুব ভালো হয়। কালারের জন্যে একটু হলুদও দিয়ে দিচ্ছি। এইবার কিন্তু আমি আলুগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু নাড়াচাড়া করে করে আমার লাল লাল করে ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে এসছে। এবার এখানে দেখো যে টমেটো আর পেস্ট করতে দিয়ে নিয়েছি, করে নিয়েছি। এবারে পেস্ট করা মশলাটা আমি ওর মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি এই মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে কষিয়ে নেব। সামান্য একটু কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। ওখানে কাঁচা লঙ্কা দুটো দেয়া আছে, সামান্য একটু লাল লঙ্কা ঝালের জন্য দিচ্ছি। আলুতে নুন দেয়া আছে, তবুও আমি আলুটা ভেতরে আরও ঢোকার জন্যে মশলাটার জন্য নুন দিয়ে দিই। এইবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। তোমরা এইভাবে যদি আলুর দম বানিয়েও খাও শুধু, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে, দারুণ টেস্টি হবে। দেখো মশলা কষা হয়ে গেছে, মশলা আলাদা তেল আলাদা, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইবার আমি এখানে মিক্সার ধোয়া জলটা আছে, সামান্য একটু গা দিয়ে দিয়ে দিচ্ছি।
আমি এইটা এখন নামিয়ে রাখছি, নামিয়ে একটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা ডেস্কি বসাচ্ছি, ডেস্কিতে আমি জল দিয়ে দিচ্ছি, আমি জলটা চাপাও দিয়ে দিচ্ছি। দেখো ভাতের যে জলটা বসিয়েছি, জলটা গরম, নিশ্চয়ই গরম হয়ে গেছে, জলটা ফুটবো ফুটবো হয়ে এসছে, কিন্তু ফুটেনি এখনো। এখানে আমি নিয়েছি লবঙ্গ, 5টা লবঙ্গ, হাফ চামচ গোলমরিচ, 6টা এলাচ আর ডালচিনি আর স্বাদ মতো নুন। আমি এগুলো সব জলের মধ্যে তুলে দিচ্ছি। 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আবারও আমি চাপা দিচ্ছি জলটা ফোটার জন্য। দেখো জলটা কিন্তু আমার ফুটছে। এইবার আমি ভিজানো চালগুলো ছেঁকে তুলে দিচ্ছি ওর মধ্যে।
চিনি দেবে তো?
চিনি ভাতের সঙ্গেই দেবো, চিনি নিয়ে এইছি। দেখো ভাতের চাল তুলে দিল, ভাতটা কিন্তু ফুটবো ফুটবো হয়ে এসছে। তবে এই ভাতটা হতে কিন্তু বেশিক্ষণ সময় নেবে না, ফুটে উঠলেই কিন্তু ভাত হয়ে যাবে। ভিজানো ছিল যে না, ওই জন্য ফুটে উঠলেই ভাতটা হয়ে যাবে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। কাটে দেখো ভাতটা বসিয়েছি, ভাত কিন্তু একদম শোলা শোলা ভাত, কতটা করে ভাত হয়েছে দেখছো, ভাত পুরো রেডি একদম। ভাতটা নামিয়ে নিচ্ছি আমি, ফ্যান ঝেড়ে দেবো নামিয়ে। দেখো ভাতটা আমি একটা ঠান্ডা করতে দুটো জায়গার মধ্যে ঢেলে নিয়েছি। ভাতটা ঠান্ডা হতে হতে কি পরিষ্কার করে ডেস্কিতে বসিয়ে দিয়েছি। আলুটা যে আমি এখানে কষিয়ে রেখেছিলাম, সেই কষানো আলুর দমটা, আলুটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আলুটার মধ্যে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি একটু চাপাও দিচ্ছি, দিয়ে একটু ফুটে উঠুক।
আমি চারটে
এইবার আমি 4টে ডিম যে নিয়েছি, 4টে ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি এক জায়গায়। একবার ডিম বিরিয়ানি খেয়ে দেখবে কেমন হয়।
তাহলে বুঝতে পারবে এই বিরিয়ানি কত সহজ আর কত সুস্বাদু খেতে।
এখানে আমার ডিম ভাঙা রেডি। দেখো আলুর যে ঝোলটা সেটা দেখছো ফুটে অনেকটা মরে গেছে। এইবার আমি নাবিয়ে নিচ্ছি।
এইবার কিন্তু আমি বিরিয়ানির ভাতটা সাজিয়ে নিই। বিরিয়ানির ভাতটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, দেখো ভাতগুলো কিন্তু খুব সুন্দর ভাত হয়েছে। এইবার আমি বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি, ওর মধ্যে ভাতটা সাজিয়ে দিচ্ছি।
একটা ভাত কিন্তু ভাঙে না, গোটা গোটা আছে ভাতগুলো।
এখানে আমি 1 চামচ চিনি ব্যবহার করছি। যে শুকনো খোলা বিরিয়ানির মশলা ভেজে রেখেছিলাম, ভাজা মশলাটা আমি ভাতের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আমি ঘিও 2 চামচ উপরে ছড়িয়ে দিচ্ছি। উপরে দিচ্ছি, আবার ভাত দিয়ে আবার দেবো ঘি। পেঁয়াজের পেস্তাটাও একটু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ভাতগুলো চাড়িয়ে দেবো। খেয়াল, ভাতটাকে আমি এবার চাড়িয়ে দিলাম। বিরিয়ানির মশলা আমি আবারও ছড়িয়ে দিচ্ছি,
বাকি মশলাটা
বাকি মশলাটা ছড়িয়ে দিন। উপরের ভাতগুলো আবার একটুখানি চিনি ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে 2 চামচ কেওড়া জল দিচ্ছি, এটা 2 চামচ গোলাপ জল দিচ্ছি। আমি উপরে আবারও ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার আমি পেস্তাটা ছড়িয়ে দিচ্ছি উপরে।
না।
ডিমটা যে ফাটানো ডিমটা এইবার আমি উপরেতে দিয়ে দিচ্ছি। এইবার আমি বসিয়ে দিচ্ছি। ডিমটার ওপরে আমি একটু নুন ছড়িয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো 1 চামচ মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। স্বাদ আর টেস্ট দারুণ হবে এতে। আমি একটু মিঠা আতর একটু দিয়ে দিচ্ছি। ততক্ষণ চাপা দিই। এবার দম দিতে আমি এখানে কিছুটা আটা মেখে নিচ্ছি। এখানে আটা দেখো সরু সরু করে একটু লাগিয়ে দিচ্ছি।
চারধারে আমি আটার পোলক দিয়ে দিই, দিয়ে দেখো এইবার চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে পুরো এঁটে দেবো, তাহলে হাওয়াটা একটুকু পাস হবে না। দেখো এইবার এই আঁচেতে বসিয়ে রাখবো। বন্ধুরা, দম দিয়ে আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো। দেখো সুন্দরভাবে হেভি দারুণ হয়েছে। এবার আমি বিরিয়ানি কিন্তু তুলছি খানিকটা এক ধার থেকে, না দেখো ডিম বিরিয়ানি, ডিমটা কিন্তু গোটাই এখানে রয়েছে। তোমাদের এই রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। ডিম বিরিয়ানি আর আছে স্যালাড সাথে।